শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের টপিক নিয়ে। আমাদের আজকের টপিক দিয়েছে রাখি, রাখি গাঙ্গুলি। বেশ অনেকদিন পর, আমার মনে হয় রাখি বোধহয় অনেকগুলো টপিক দিয়ে রেখেছে, কবিতা কবিতার মতো করে দিচ্ছে। তো খুব সুন্দর আজকের টপিকটা। ওর আজকের টপিক আমি লিখে রেখেছি, প্রতিশ্রুতি একটি কাজ, একটি শব্দ নয়। <laughs> ও কতটা চিন্তা করে, ভাবনা চিন্তা করে বিষয়গুলো দেয়, আমি জানি না কোথাও থেকে কালেক্ট করে বা নিজের মাথা থেকে ওর এগুলো বেরোয়। যদি কালেক্টও করে, আমরা আমরা কোন জিনিস কালেক্ট করি যেটা আমার ভিতরে চলে, বলছে না যে আমি যেটা দেখতে চাই সেটাই আমি দেখি, এও ঠিক তাই। তো যেগুলো কালেক্টও করে, আমি জানি না ও কালেক্ট করে কি না, কেননা আমি আমি কিন্তু কালেক্ট করি। আমি এরকম প্রচুর ভালো ভালো শব্দ, ভালো ভালো লাইন আমি কালেক্ট করি, কারণ আমি লিখি তো, আমার লেখাতে আমি লাগাই অন্য রকম চরিত্রের নাম দিয়ে। তো এত সুন্দর, ও যেটা দেখতে চায়, ওটা জানতে চায়, ও এই বিষয়ের মাধ্যম দিয়ে ও ও দেয়, খুব সুন্দর। তো প্রতিশ্রুতি একটি কাজ নয়, হ্যাঁ, একটি শব্দ। মানে সত্যি কথা, প্রতিশ্রুতি কিন্তু কোনো একটা একটা শব্দ নয়, এটা একটা কর্ম, কাজ বা কর্ম। তো সত্যি রাখি, তোমার এই টপিকটা দেখে আমার ওই একটাই কথা মনে পড়ে গেল যে তথাগত বুদ্ধ বলতেন যে unless the hell is empty I won't become a Buddha. মারাত্মক, unless the hell is empty I won't become a Buddha. মানে যতক্ষণ না হেলিশ বা যতক্ষণ স্বর্গ, মর্ত, নরক সবই তো আমাদের মনের মধ্যে, যতক্ষণ না ওই হেলিশ যে চিন্তাভাবনা বা যেগুলোতে আমরা ভুল করতে থাকি সেই থেকে সেই জিনিস, সেই হেল মানে সেই নরক বা সেই ভুল চিন্তার থেকে একটি মানুষও সেখানে পড়ে আছে, আমি ততক্ষণ বুধা না। তার কারণেই কিন্তু মারাত্মক, আমি আবার রিপিট করছি কথাটা, until the hell is empty I won't become a Buddha. কি মারাত্মক প্রতিশ্রুতি নিজের কাছে নিজের, যে যতক্ষণ না আমি আমার সারফেসের প্রত্যেকটা মানুষকে পজিটিভিটি কানেক্ট করাবো। আমরা পজিটিভিটি ওপর ওপর বলি, এই পজিটিভিটি, ওটা শুনলে positive, it's not that easy. অনেক সময় আমরা বলি না ও চ্যানেলে খুব পজিটিভিটি, বা এত সহজ নয়, দুটো ভালো কথা বললেই কিন্তু পজিটিভিটি হয় না। পজিটিভিটি মানে একটা প্রতিশ্রুতি, ওই যে ওই কাজ যেটা বলছে যে until the hell is empty, হেলে আর কেউ নেই, হেল খালি হয়ে গেছে, এখন সবাই কজ অ্যান্ড এফেক্ট জানে। তো সেইটা হচ্ছে ওনার প্রতিশ্রুতি যে যতক্ষণ আমি I won't become a Buddha, নিজেকে আমি বুধা বলবো না বলে উনি কত জন্ম উনি জন্মেছিলেন, এক একটা জন্মে উনি এক এক রকমভাবে মানুষকে শিখিয়ে গেছেন যে তোরা হেল থেকে বেরো, তোরা চৈত হেল বলে তো কিছু হয় না, হেল হচ্ছে আমাদের এত মানে এত মানুষকে এত শেখানোর পরেও আমি নিজেই কি আমার বিরক্তি থেকে আমি বেরোতে পারি, বা আমি নিজেই কি আমার অনেক সময় হয় যে এদের এত শেখাচ্ছি তাও এরা কিছুতেই এরা বুঝতে পারছে না। ওটা তো কর্ম, যতক্ষণ না ওই ওইটা ভরপেটটা হবে ততক্ষণ বুঝবে না, আমার কাজ আমাকে করে যেতে হবে। তো শাঁখামণি বোধার এইটাই কথা ছিল। কিন্তু সেইটা যদি আমাদের বুঝতে হয় তাহলে বুঝবো যে প্রতিশ্রুতি কিন্তু কি বলবো একটা কর্ম, এমন একটা কর্ম যে কর্ম দিয়ে নিজেরও মানে নিজেও আমি ফ্রি হচ্ছি আমার কার্মিক প্যাটার্নস থেকে, আবার আমি অন্য মানুষকেও শিখিয়ে যাচ্ছি। যেরকম আরেকটা কথা মনে পড়ছে যে জিসাস ক্রাইস্টের এরকম প্রচুর গল্প উনি করে গেছেন, তার মধ্যে সেই হয়তো তোমরা অনেকেই জানো বা আপনারা অনেকেই জানেন যে একশোটা মেষ নিয়ে বলে এরা, মানে উনি নিজেই গল্প করে করে উনি চরিত্র হয়ে উনি বলেছেন যে মেষপালক একজন, তো সে তার নিরানব্বইটা মেষ মানে নিরানব্বইটা ওই ভেড়া সন্ধ্যের পর যখন বাড়ি ফিরছে তখন নিরানব্বইটা ভেড়া তার কাছে আছে, কিন্তু একটা ভেড়া খুঁজে পাচ্ছে না। কিন্তু তার কিন্তু সাধারণভাবে লোকে বলবে যে না, নাইনটি নাইন তো ঠিকই আছে, নাইনটি নাইন তো তোমার কাছে আছে, তোমার কথা শুনে চলছে, একটিখানি তোমার কথা ও ছেড়ে দাও, এরকম সাধারণ আমরা বলবো। কিন্তু ক্রাইস্টের মানে জিসাস ক্রাইস্টের এটাই কথা যে ওই একটি ভেড়া যে কজে নেই, যে কথা শুনছে না, তার প্রতি প্রতিশ্রুতি, তার প্রতি কমিটমেন্ট। যারা শুনছে তারা তো শুনছেই, কিন্তু যারা শুনছে না, যারা বলছে না যে যারা কজে নেই, তার মানে তারা কি বলবো সুস্থ নয়। মানে সুস্থতার মেন মানে কি বলবো পজিটিভিটি, যে যত পজিটিভ সে তত সুস্থ। এবং অনেক এটা নিয়ে অনেক মতামত হতে পারে যে আমি তো পজিটিভ, কিন্তু আলোচনা করে দেখা যাবে যে পজিটিভিটিটা যে কোন বিয়ন্ড, মানে আমাদের দৃষ্টিও বোধহয় যায় না। ও তখন আমরা বুঝবো ও আচ্ছা এটাকেও পজিটিভ নেগেটিভ এটাতেও থাকে, হ্যাঁ, মানে কর্মের ওপর ভিত্তি করে কিন্তু আমাদের জীবনটা চলছে। তো প্রতিশ্রুতি বলতে এটাই মনে হয় যে প্রতিশ্রুতি দুরকম। একটা প্রতিশ্রুতি হচ্ছে নিজের কাছে নিজের, আমার নিজের কাছে, কেননা ওই হায়ার বা আমার নিজের প্রতিশ্রুতি নিজের কাছে যদি না থাকে আমি কখনোই কাউকে প্রতিশ্রুতি দিতে পারবো না। ওই প্রতিশ্রুতি দেওয়া ওই দুদিন দেবো, তিন দিনের দিনই ভেঙে যাবে, কেননা আমার তো প্রতিশ্রুতিটা আমি জানিই না কাকে বলে। একটা কিছু পাওয়ার প্রতিশ্রুতি মানে আমি একটা কিছু পেয়েছি, মানে আমি পেয়েছি আমার বেস্ট পসিবল গিফট আমার জীবন, তার প্রতি আমার এটা হচ্ছে প্রতিশ্রুতি। তো সেটা হচ্ছে প্রথম। আমরা ওই জন্যই বলে না, এ যেমন কমিটমেন্ট করলো, কিন্তু আমাদের ঠাকুর এরকম শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের এরকম প্রচুর ছোট ছোট গল্প আছে যেখানে ওনার প্রতিশ্রুতি যে কোন লেভেল অফ ছিল, যে দিন শেষ হয়ে যাবে মথুরবাবুকে ডেকে এনে বারোটার মধ্যে ভক্তের বাড়িতে গেছে যে আমি ভুলে গেছিলাম, অন্তত পাটা চৌকাঠের ওদিকে পা দিয়ে বলেছেন যে আমি আমার কথা রাখলাম। প্রতিশ্রুতি তাই, প্রতিশ্রুতি আমার যেটা আমি বেস্ট গিফট পেয়েছি আমার জীবন, তার প্রতি আমার যে কর্ম, সেই কর্ম আমি তখনই করতে পারবো যখন আমার নিজের প্রতি নিজের শ্রুতি, মানে নিজের প্রতি আমার ওই কমিটমেন্ট থাকবে যে আমি নিজে কতটা প্রতিশ্রুতি রাখছি আমার জীবনের ওপর, আমার পারপাসের ওপর, আমার মিশনের ওপর। আমরা জীবন তো সবাই কাটাই, স্বামীজি বলছেন না যে মানুষ তো আসছে যাচ্ছে, কিন্তু কত কতজন আছে যে আরেকটা মানুষকে শিখিয়ে যেতে পারছে। তো সেটাই বলছি, হাজারো কর্মের মধ্যে প্রতিশ্রুতি একটা কাজ বা একটা কর্ম। রাখি, তুই কত চিন্তা করে কত সুন্দর করে দিয়েছিস, ভাবলে খুব ভালো লাগে রে, সত্যি খুব ভালো লাগলো। তো এটা বলতে গিয়ে আরও আরও অনেক অনেক মনে পড়ে যে আমরা জেনারেলি একটা সুপারফিশিয়াল লেভেলে আমরা প্রতিশ্রুতি ভাবি, আমরা ভাবি বোধহয় প্রতিশ্রুতি বোধহয় পরের কাছ থেকে, না, প্রথম প্রতিশ্রুতি কিন্তু নিজের। যেরকম ওই আরেকজনের কথা তোমাদের বলছি, এর আগেও বোধহয় বলেছি, বিমলাকৃতি। মানে বিমলাকৃতি হচ্ছে একটা খুব মানে খুব একজন নাম করা ডিসাইপল, কিন্তু উনি কিন্তু কোনো সন্ন্যাসী বা ওরম ছিলেন না, উনি কিন্তু একদম মানে রিচ ধনী পরিবারের একজন মানুষ ছিলেন। যাই হোক, তো তথাগত বুদ্ধের সংস্পর্শে এসে কীভাবে কীভাবে ওনার জীবন পাল্টায় এবং ওনার উনি মানে অনেক অনেক মানে অনেক অনেক হায়ার লেভেলের মানুষের থেকেও ওনার সুপ্রিমেটিটা মারাত্মক ছিল। তো একবার এরকম বিমলাকৃতি এরকম অসুস্থ হয়েছিলেন, দিয়ে এবার সমানে মানুষকে যে প্রত্যেকটা স্টাডি ক্লাসে উনি আসেন, বা যখন উনি ওনার টিচিং, শাকামুনি বুদ্ধার যখন টিচিংসগুলো উনি আলোচনা করেন, সবসময় আসে, হঠাৎ করে আসছে না, অ্যাবসেন্ট অ্যাবসেন্ট, তো সবাইকে পাঠাচ্ছে, যাও তো দেখে এসো, যাও তো দেখে এসো কী হয়েছে। তো করতে করতে মঞ্জুশ্রী যাচ্ছে, মানে অনেকেই এরকম গিয়ে গিয়ে দেখা, কিন্তু শেষ পর্যন্ত জানা গেল যে তোমার এমন কি হয়, তুমি খুলে বল, কিছুতেই বলছে না কি, তোমার কি অসুখ করেছে তুমি বলো তাহলে ব্যবস্থা। তখন কিছুতেই খুলে বলছে না। তো শেষ পর্যন্ত জানা গেল, মানে উনি বললেন যে তুমি তোমার কি হয়েছে, তুমি তোমার অসুখটা কি? বলছে আমি আমার কোনো অসুখ নেই, আমার অসুখটা হচ্ছে ওই যে till the hell is not empty I won't become a Buddha. Buddha মানে হচ্ছে কোনো একটা মানুষ না, বুধা মানে হচ্ছে এম্পাওয়ারমেন্ট বা এনলাইটেনমেন্ট বা অ্যাওয়েকেনিং, ওই ওই লেভেল। তো যেখানে মানুষ সুখেও যা, সুখেও কোনো এক্সট্রা কিছু আনন্দ হচ্ছে না, আবার দুঃখেও মারাত্মক ভেঙে পড়ছে না, ওই স্টেট অফ লাইফটা। তো উনি তখন বলছেন আমি অসুস্থ না, কিন্তু আমার আশেপাশের মানুষ অসুস্থ, তাই আমার নিজেকে আমি আমি ততক্ষণ অসুস্থ যতক্ষণ আমি আমার আশেপাশের মানুষগুলোকে সুস্থ করতে না পারছি। কোন লেভেল অফ প্রতিশ্রুতি, কোন লেভেল অফ কমিটমেন্ট। তো সেটাই মনে মনে ভাবছিলাম যে আমরা জেনারেলি প্রতিশ্রুতি ভাবি বোধহয় অপরেরটা বা অপরকে দেওয়া বা রাখ, বিভিন্ন রকম লোয়ার স্টেট অফ লাইফ আমাদের এক্সপেকটেশন এই সেই হয়ে যায়, কিন্তু আসলে আমরা না আমাদের নিজেদের জীবনটা যে এত দামি, সেই জীবনটাকে চালনা করার জন্য যে যে কর্মগুলো আমাদের করতে হয় সেইটাই প্রতিশ্রুতি। মানে আমার জীবনটাকে আমি একদম মানে আনকনসিয়াসভাবে কাটাবো না, এটা প্রতিশ্রুতি। আমার ভগবানের বা আমি যাকে ইষ্ট বলে ভাবি, বা যারা ধরো নাস্তিক, মানে যারা ধরো সোকাল ভগবানকে বিশ্বাস করে না, কিছু তো বিশ্বাস করে, একেবারে কিছু খায়, এটা সায়েন্সের না যে কিছু না থাকলে অন্তত হাওয়া এসেছে, এয়ার সে জায়গাটাকে কন্ডিশনিং করে, তো কিছু তো থাকবে। তো সেইটার ওপরে প্রতিশ্রুতি, বা সে ওইটা হচ্ছে আমাদের একদম ফান্ডামেন্টাল নেচার অফ লাইফ। কোনো না কোনো প্রতিশ্রুতি তো একটা থাকবে যে আমি যে জীবনটাকে পেয়েছি। হ্যাঁ, এটাও তোমরা বলতে পারো এরকম আনকনসিয়াস ওয়েতেই হয়তো মানুষ কাটিয়ে দেয়, যে আমি হয়তো ওপর ওপর পুজো করি, ওপর ওপর সব জানি, আমার ভালো ভালো ভিডিও দেখতে ভালো লাগে, কিন্তু ওই যে বলছে যতক্ষণ না তীরটা একদম ইয়েতে লাগবে ততক্ষণ কিন্তু সেই লেভেল অফ তীরন্দাজ তোমায় বলা যাবে না। মানে বলছে না যে হয় ফোকাস করতে পারছো নয়তো পারছো না। এবারে আমি যদি বলি যে আমি না half twenty five percent focus করতে পারি, তাহলে আমি তীরন্দাজ নই, আমি ওই চেষ্টা করছি। তো ওই ফোকাস হচ্ছে এই কর্ম। আমরা মানে কি বলবো, আমরা ঈশ্বরের কৃপায় আমাদের প্রচুর ভালো কর্মের দরুন আজকে আমরা এই মনুষ্য জন্ম আমরা পেয়েছি, কিন্তু সেটার প্রতি যে আমার গুরুর প্রতি বা আমার বিশ্বাসের প্রতি আমার যে প্রতিশ্রুতি, আমি যে বেস্ট, মানে আমি যে মানুষ হয়ে জন্মাচ্ছি, মানুষের মতো হয়ে থাকাটা বোধহয় প্রথম প্রতিশ্রুতি। যে ওই প্রথম প্রতিশ্রুতি একটা সিনেমা এসেছিল, তো সেটাই বলছি যে যারা আমরা সাধারণ মানুষ, আমাদের যদি নিজেদের প্রতিশ্রুতি বা নিজেদের কর্ম সম্বন্ধে জ্ঞান না থাকে, যে আমার সারা জীবন শুদ্ধ আমার ছোট্ট একটা জগতেই জীবন কেটে গেল, এটাই। তো সেখানে যদি আমি জিজ্ঞেস করি তোমার প্রতিশ্রুতিটা কী ছিল, প্রতিশ্রুতিটা কী, যে আমি যদি একটু ডিপলি ভাবি তাহলে কি আমার প্রতিশ্রুতি এরকম ছিল যে আমি কাউকে বিরক্ত করব না, আমি যতদিন বাঁচবো কোনো ডিস্টার্ব করব না কাউকে, কোনো প্রত্যাশা করব না, কোনো লোভ করব না, এবং এতটা হায়ার বা হ্যাঁ অনেকে বলতে পারো আমরা তো জানতামই না, সেটা ঠাকুর বলছেন না জানলে সাত খুন মাপ, কিন্তু আমরা জানি, আমরা পড়ি, কিন্তু আমরা ভিতর অবধি নিতে পারি না, কেননা আমরা তো নিজের প্রতি প্রতিশ্রুতিবদ্ধই নই, আমরা মানুষেরটা বলতে থাকি, কিন্তু আসল প্রতিশ্রুতি ওইটাই। The way till the time the hell is not empty I won't become a Buddha. আমি নিজেকে ততক্ষণ ভালো বলতে পারবো না, আমি ভালো না। আমাকে যদি কেউ বলে খুব ভালো খুব ভালো, মোটেই ভালো নই। হ্যাঁ, এটা বলতে পারি যে আমি আমি একেবারেই তীরন্দাজ নই, আমি বলতে পারি হ্যাঁ আমি রোজ চেষ্টা করি, আমি রোজ চেষ্টা করি। একটা সেকশন মানুষ চেষ্টাই করে না, খালি জাজমেন্টের মধ্যেই থাকে, দশটা ভিডিও দেখে দশ রকম জাজমেন্টের, কিন্তু আমার ওই প্রতিশ্রুতিটাই নেই যে আমার নিজের মানসিকতাটাকে আমি ডেভেলপ করব, যে মানসিকতাটা মানসিকতা আরেকজন মানুষকে প্রতিশ্রুতিবদ্ধ হতে শেখাবে, সাহায্য করবে। মানে দুদিন চার দিন পাঁচ দিনের দিনই তারা কমিটমেন্ট ছেড়ে দেয়।
সাত দিন আট দিন তারপরেই ব্যস্ত। এর ব্যস্ততা তো ঈশ্বরের কৃপা, ঈশ্বরের কৃপা থাকলে তো প্রতিশ্রুতি আরও থাকবে যে আমি স্পেশালি কোভিডের পর মানুষের কত মানুষের কাজ নেই, আমি জানি না তোমরা, আমরা তো প্রচুর মানুষের সাথে মানে ফেস টু ফেস হই, কত মানুষের কাজ নেই, কত মানুষের সংসার চালানো। এবং তোমরা রিসেন্টলি জানো হয়তো যে টালিগঞ্জ পাড়ায় যে আবার কাজ শুরু হয়েছিল, সবাই মিলে কাজ করছে, প্রত্যেকে মানে ডেজ আর্নিং করছে, সুন্দর করে সংসার। এই কদিন আগে কতগুলো বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে বিয়ে হলো, মানে দেখলে না মনটা খারাপ হয়ে যায় যে কাজ আবার বন্ধ হয়ে গেছে, কি কারণে হয়েছে, কেন হয়েছে, টেকনিশিয়ানসরা কেন আসছে না। ওপেনলি বলছে যে আমরা তো রোজ টাকা, আমাদের যারা কাজ করছে, অভিনেত্রী বলো, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা বলছে আমাদের এক একটা দিন আমাদের কাছে মারাত্মক, সেখানে যদি চার পাঁচটা দিন টাকা না পাই কি মারাত্মক। তো সেখানেই সেটাই বলছি যে প্রতিশ্রুতিটা কোথায়, যে কাজ বন্ধ করব না, যাই হোক আমাদের ঝগড়া হোক ঝাঁটি হোক, কাজ বন্ধ, কেননা কাজ বন্ধ করব না এটা একটা প্রতিশ্রুতি, এটা একটা কর্ম, এবং সেটা করার জন্য প্রয়োজন হলে আমি আমাকে নিজেকে পাল্টাবো, আরেকজনকে রিকোয়েস্ট করবো তুমি একটু পাল্টাও, আমি এটাই তো মনুষ্য মানে জন্মের কি বলবো শ্রেষ্ঠত্ব, যে আমরা পারি চেষ্টা করলে। তো আসে এটাই বলছি যে প্রথম প্রতিশ্রুতি হচ্ছে নিজের কাছে, যে আমি এমন কিছু করব না যে মানুষের ক্ষতি সাধন হয়। মানে অনেকে বলে যে না আমি এমন কি করেছি যে আমার আমি কারুর ক্ষতি করিনি। তুমি জানো না তোমার একটা কথা একটা মানুষের মধ্যে দ্বন্দ্ব তৈরি করে দিয়েছে। তাই জন্য বলছে দশ বার ভেবে একবার কথা বলো। তো আর এখন সোশ্যাল মিডিয়ার যুগ, যে যা পারছে, প্রতিশ্রুতিটা তো নেই। প্রতিশ্রুতি যে নিজের প্রতি প্রতিশ্রুতি, আমার একটা কথা খরচ করার আগে আমি দশ বার ভাববো এই কথাটা কারোর মধ্যে দ্বন্দ্ব তৈরি করবে না তো। একটা সেকশন মানুষ হয়তো, আমি সাপোজ আমার কথা দিয়েই বলছি, আমি প্রায় তিন বছর আগে দু বছর দু বছর করতাম, গতকাল থেকে তিন বছর, কারণ আমি দেখলাম দু হাজার একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, তিন বছর আমার এই চ্যানেল। তো আমি উদাহরণ দেওয়ার জন্য বলছি, ধরো আমার এই গত তিন বছরে কেউ না কেউ তো এই একই কথা বারবার রিপিটেশন শুনতে শুনতে একটু হলেও তার মধ্যে কজ কথাটা ঢুকেছে, এবং আমার কাছে প্রচুর হোয়াটসঅ্যাপ আসে, মেসেজ আসে যে দিদি আগের মতো আর রাগ করি না, আন্টি আগের মতো আর আগে এখন থেকে ভেবে কথা বলি। কিছু তো পাল্টেছে কোনো কোনো মানুষের। কিন্তু যখন আমাদের ভুল কথা এদের মধ্যে দ্বন্দ্ব তৈরি করে দেয়, ওইটা মারাত্মক। যে কমেন্ট করছি না ভেবে না চিনতে একটা কমেন্ট করে দিলাম, ওইটা দ্বন্দ্ব, ওটা হচ্ছে অধর্ম। তো আমরা বুঝি না কেন করি অধর্ম, আমরা ভাবি অধর্ম মানে বোধহয় খুন করা। না, সবসময় খুন করলেই যে অধর্ম তা না। অনেক সময় মানে সেই গল্পটা হয়তো তোমরা জানো যে সারা মানে একজন ভদ্র একজন লোকের কথা বলছি, সে খুনো খুনি করে সংসার চালাতো, ডাকাত ডাকাতির মতো ছিল। তো মারধর করে ছিনিয়ে নিয়ে মানুষকে মেরে সংসার, নিজের সংসারটা চালাতো। দিয়ে এবার গেছে একজন সন্ন্যাসীর কাছে, বলেছে আজকে থেকে আমি প্রচুর পাপ করেছি, আমাকে এর থেকে রক্ষা করুন। তখন উনি হেসে বলেছেন যে ঠিক আছে, তোমার যখন এটা মনে হয়েছে এটাই তো ঈশ্বর, আজকে থেকে তুমি নিজেকে পাল্টে ফেলো, দেখবে কালকে থেকেই তোমার নতুন কর্ম নতুন কর্ম অ্যাড হতে শুরু করবে, আর পুরনো কর্মগুলো ধীরে ধীরে নষ্ট, ইরাডিকেট করতে শুরু করবে। দিয়ে এবার লোকটা বলেছে ঠিক আছে, আজকে থেকে আমি আর ওই সবের মধ্যে থাকবো না। রাত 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 রাতে যখন ও জঙ্গলের পথে যাচ্ছে, তখন দেখছে একটা গাছের তলায় দাঁড়িয়ে বেশ তিন চারজন লোক ওই গ্রামটাকে ডাকাতি করবে, মারবে, ধরবে, এইসব করবে প্ল্যান করছে। এই লোকটা তখন গিয়ে এদের তিন চার তিন চারজন ছিল, তাদেরকে মেরে ফেলেছে। পরের দিন আবার গুরুদেবের কাছে গিয়ে বলছে, গুরুদেব গতকালই আপনাকে আমি কথা দিলাম যে আমি আর পাপ কাজ করব না, কিন্তু কালকেই এরকম। তখন গুরুদেব হেসে বললেন ওটা পাপ ছিল না। উনি না চমকে উঠেছেন, বলছে এতকাল তুমি যে মানুষ মেরেছো সেটা তোমার নিজের পেট চালানোর জন্য, আর কালকে যে যে অন্যায় যেটা তুমি করেছো যে সেটা তুমি মানুষকে বাঁচানোর জন্য, নাহলে তো পুরো গ্রাম শেষ করে দিত। তো এরকম হয় যে মিলিটারি আর্মিরা আজকে শত্রুপক্ষের সঙ্গে যখন ওদের হেড অন ক্ল্যাশ হয়, তো কেন? আমাদের বাঁচানোর জন্য। তো যখন শ্রীকৃষ্ণ অর্জুনকে এই যে শ্রীমদ্ ভগবদ্ গীতা ওরালি ট্রান্সমিটেড টিচিং, আমরা যদি সেটার গভীরে যাই তাহলে তো এও তাই কর্ম। তো মারাত্মক যে কোন কর্মটা আমি করছি যেটাতে দ্বন্দ্ব তৈরি হচ্ছে, আর কোন কর্মটা আমি করছি যেটাতে নিঃ মানে একদম সমূলে ওটা নিষ্পাটিত হচ্ছে, যে ওটা আর হচ্ছে না। তো সেটাই বলছি যে প্রতিশ্রুতি মানে প্রথম প্রতিশ্রুতি হচ্ছে যে আমার সারফেসে, আমার সারফেস বলতে আমার ছোট সংসার বা আমি যাদের সাথে মিশি তাদের সাথে আমি কোনো দ্বন্দ্ব তৈরি করব না, এটা আমার প্রতিশ্রুতি। আমি আমার গুরুর বেস্ট পসিবল ডিসাইপল হব। যখনই কোনো কাজ করব তখন একবার গুরুকে বসাবো। আমার গুরু হলে কি এটা করতেন? আমি দেখেছি লোকনাথ বাবার ভক্ত, লোকনাথ বাবা বা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ভক্ত, কিন্তু তাদের ভক্ত অথচ আচরণগুলো একদম অন্য। তখন একবারও গুরুকে সামনে বসাবে না তোমরা যে আমার গুরু থাকলে কি এটা করতেন, আমার গুরু থাকলে কাউকে দোষারোপ করতেন? আমার গুরুকে আমি প্রণাম করে আমি ভিডিও শুরু করলাম এবং ভিডিওতে আমি বলছি মানুষের সম্বন্ধে জাজমেন্টের কথা, আমার গুরু সেখানে আছে। তার মানে কি গুরু একদম বাইরে, আমি একদম আর আড়ালে, তো প্রতিশ্রুতি কোথায়? তো প্রতিশ্রুতি সত্যিই একটা কাজ। প্রতিশ্রুতি হচ্ছে যে আমি জপ ধ্যান করব, যতবার আমি জপ ধ্যান করব ততবার আমি গুরুর জীবন নিজের জীবনে মানে একেবারে সেই কি বলবো মানে একদম ওই অরাতে আমি নিজেকে মিশিয়ে নেব। ওইটাই তো জপ ধ্যান। জপ ধ্যান মানে কি আমি বসে বসে এই খোল রে, ওইখানে অত চাল রে, আমি দেখেছি ঠাকুরের নাম করছে, ওই ওই চাল এটা নে রে, কে এসছে রে, অথচ ঠাকুরের নাম করছে। তো ঠাকুরের নাম হচ্ছে প্রতিশ্রুতি, যে কালকে আমি যাচ্ছিলাম ছিলাম, আজকে থেকে আমি বেটার, মানে ইয়ে বেটার দেন ইয়েস্টারডে, কালকে থেকে আমি আরও বেটার হব। কিন্তু আজকে বলছে না আমাদের ল্যান্ডের মধ্যে অধর্ম জড়িয়ে আছে। তো অনেক কাল, গতকাল না গত পরশু কেউ আমাকে জিজ্ঞেস করছিল যে রঞ্জনাদি তুমি এই কথাটা খুব বলো যে আমাদের ল্যান্ডের মধ্যেই অধর্ম জড়িয়ে আছে। আমি বললাম এটা আমার কথা নয়, এটা আমাদের শাক্যমুনি বুধার কথা। তো আমি আমি আমার আমার মতো করে বলার চেষ্টা করি, বলি এটার মানে কি, ল্যান্ডে অধর্ম জড়িয়ে আছে মানে কি? তাহলে এই যে আমরা ভুল ওগুলো করছি, সেটাই তো আমরা যেখানে থাকি সেখানে একটা একটা ঘরের মধ্যে আমার ধরো আনক্লি আনক্লিনড আমার শরীর, তো তার থেকে যে যে স্মেলটা ওই ঘরটার মধ্যে, ওই ঘর ধরো কেউ সাত দিন স্নান করে না, তার অর্ডার তার যে দুর্গন্ধ বা সেটা ঘরটার মধ্যে ছড়িয়ে যাবে। আর কেউ ধরো সুগন্ধে স্নান করে পরিষ্কার পর তার ঘরটায়, আমাদের ল্যান্ডটাও ঠিক তাই। এই ল্যান্ডে একশো একশোটা লোকের মধ্যে নব্বইটা লোক আরও নব্বইটা লোকের সম্বন্ধে জাজ করে, চারটে জিনিস দেখে দেখেই বসে পড়ে যে এটা এটা কি ওটা কি। আমাদের তো ওটা দেখার বিষয় নয়, যে যার কর্ম করছে। The question is তুমি কি করছো, তুমি কি তুমি ওটা সামনে আনছো, মানে কি তুমি কি তুমি তো অধর্ম করছো, তুমি তো মানুষের মধ্যে দ্বন্দ্ব, তোমার প্রতিশ্রুতিটা কোথায়? যে আমি যদি বুঝতে পারি যেটা কিছু ভুল হচ্ছে আমি অন্তরে তার জন্য প্রার্থনা রাখবো, নাকি মানুষকে আমি, তার মানে কি মানুষের মধ্যে আমি দ্বন্দ্ব তৈরি করছি। তো ওটাই বলছি যে ওই জন্য না আমার আমার মনে হয় প্রতিশ্রুতির বোধহয় প্রতিশ্রুতিটা আমার মনে হয় প্রতিশ্রুতির মতো বড় কর্ম বা প্রতিশ্রুতির মতো বড় কাজ সত্যিই হয় না। মানে এবার এটা যদি আমরা না চিন্তা করি, আগামী দিন যা আসতে চলেছে মানে দেখতেই পাচ্ছি, কেন ল্যান্ডের মধ্যে আবার চলে আসছে আমাদেরই দু মানে আমাদেরই ভুল কর্ম বা দুর্গন্ধ বা যাই বলো, আমাদেরই সেই সব কিছু জেনে শুনে ভগবানকে প্রণাম করে ভগবানের পুজো সেরে তারপর এসে অধর্ম করছে, এর থেকে বড় মানে প্রতিশ্রুতি খণ্ডন আর হয় না। তো সেটাই বলছি, নিজে আমার আমার কথা যদি কেউ জিজ্ঞেস করো তাহলে আমার মনে হবে, মানে আমি আমার কথাটা বলবো যে আমার মনে হয় যে আমি পাগলের মতো যে আমি বাঁচতে চাই। কদিন ধরেই আমার একটা রোগ আছে, তার থেকে একটা না বুকে ব্যথা হয়, এবং এই ব্যথাটা আমার আজকের না, এই ব্যথাটা আমার বহু বছরের। আমি যখন কলকাতায় থাকতাম মানে ঠিক হার্টের যে যেই ধরনের, আমার মাকেও তো দেখেছি ওইভাবে রিলেটেড, মানে বুকে একটা চিনচিনে ব্যথা, ঘাম হওয়া, বাঁহাতে ব্যথা হওয়া, তো এগুলো তখন আমি ডাক্তার দেখিয়ে, হার্টের হার্ট স্পেশালিস্ট দেখিয়ে ট্রিটমেন্ট করেছি, কিছু সেরকম পাওয়া যায়নি। হ্যাঁ, আমার প্রেশার বেশি, সেটা আলাদা। এইখানে এসে আমি বুঝলাম যে আমার ওই যে রোগটা আছে ওটার থেকে এটা হয়। তো যখনই হচ্ছে, গত কদিন ধরে আমার শরীরটা একটু খারাপ ছিল, তো ওই ওইটা আমার হচ্ছিল, ওই বুকে ব্যথা একটা হয়। আর আগে হলে না একটা চিন্তা হতো যে মেয়েটা এখনও ছোট। এখন প্রতিশ্রুতি আসে যে এতগুলো মানুষ, তাদেরকে তো এখনও শেখা শিখিয়ে উঠতে পারলাম না, আমি নিজেও তো শিখি, আমি আবার গড়িয়ে গড়িয়ে আসবো, আবার নতুন করে শিখতে হবে, আমি এখনই আরও শিখতে চাই, আমাকে আমি আরও বাঁচতে চাই, আরও শিখবো, আরও শেখাবো, এইটা প্রতিশ্রুতি। তো সেটাই আরও মিশতে চাই। মানে অনেকে আছে মানুষ বলবে যে না আমি আর মিশতে চাই না, আমি যেন মিশতে চাই আমার জন্য না, গল্প করব বলে না, যত মিশবো তত মানুষকে আমি শেখাতে পারবো। প্রত্যেকটা সপ্তাহে নতুন নতুন মানুষকে যখন আসে, যখন ধরো নানা রকম প্রশ্ন আসে, তখন বলি যে যে কোনো রোগের পিছনে কজ, যে কোনো মানে ডিসঅর্ডার যেটাকে বলে, মানে শারীরিক ডিসঅর্ডার বা ফাইন্যান্সিয়াল ডিসঅর্ডার বা রিলেশনশিপ ডিসঅর্ডার বা বা অশান্তি বা যে কোনো কিছুর পিছনে কিন্তু কর্ম রয়েছে। তো ওইটাই প্রতিশ্রুতি আমার, যে কথায় কথায় মানুষ মানুষের সম্বন্ধে সব এত সোজা একটা সম্পর্ক তৈরিই হয় না, সেই সম্পর্ক একটু এদিক ওদিক হলে সম্পর্ক নষ্ট করে দিচ্ছে। তো এর থেকে ল্যান্ডে মানে আমার যে পৃথিবীটা, সেই পৃথিবীতে দুর্গন্ধে আমরাই ভরাচ্ছি, রোগ আসবে না তো কি হবে? তো এটাই প্রতিশ্রুতি যে আমি কতটা অ্যাওয়্যার নিজের সম্বন্ধে, যে আমি কিছুতেই আমি ওই ওইভাবে আনকনসিয়াস জীবন কাটাবো না। আমি কিছু বলার আগে ভাববো, যেটা বলছি সেটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে না তো, যেটা বলছি সেটা কোনো একটা কি বলবো আনরিয়েল কিছু করে ফেলছি না তো, আমাকে মানায় না, আমি তো মানুষ, আমি তো বিধাতার শ্রেষ্ঠ সৃষ্টি। তো প্রতিশ্রুতি ওটাই যে আমার এই পৃথিবীর প্রতি বা এই যে জন্মটার প্রতি আমি ঠাকুরকে খুব জপ ধ্যান করলাম, ঠাকুরের কাছে ভীষণ কাঁদলাম, ফুলমালা দিলাম। আমি দিনের পর দিন ফুলমালা দিই না, কেননা বম্বেতে ফুলের প্রচুর দাম, সত্তর টাকা আশি টাকা। যারা এখানে আছো তারা জানো, মানে অনলাইনে যদি ফুল অর্ডার করি তার মধ্যে পোকা থাকে, আর ওই অত দাম আনি না, মনের ফুলে দিই। আর মাকে বলি যে মা আমাকে তুই ওইরকমভাবে তৈরি কর যাতে আমি মানুষের কাজ, মানুষকে যেন মানে till the time hell is not empty, hellish ফাংশনসগুলো যেগুলো করো না, এগুলোতে আরও ক্ষতি করে দিচ্ছে তোমার রোগটা এই কারণে, তোমাকে মানুষ ভালোবাসে না ফর that this, মানে এই কর্মটার জন্য, তোমাকে মানুষ রেসপেক্ট করে না এই কারণে, এই কর্মগুলো তোমার ভিতরে ইনফিউজড রয়েছে, এটাকে বার করো, মানুষকে thank you বলো, যেটা পেয়েছো সেটার জন্য থ্যাঙ্কফুল হও। কেউ বন্ড সাইন করেনি যে আমাকে প্রত্যেক সময় একেবারে হাতে পায়ে ধরে আমাকে, না, যে যার কর্ম করছে তার মধ্যেই আমি বেস্ট পসিবল আমার ঠাকুরের ভক্ত হয়ে থাকবো, বা আমি এমন কিছু করব না যেটা আমার ঠাকুর করতেন না। মানে সবসময় ঠাকুরকে বসাবো ওখানে, যে যার গুরু দেব যে যেরকম, যে আমাকে মানায় না, আমি ঈশ্বর প্রণাম করে এসে আমি মানুষের সমানে নিন্দা করছি, আমার ঠাকুর হলে করতেন না। তো সেইটাই প্রতিশ্রুতি, এটার থেকে প্রতিশ্রুতি আর কিছু হতে পারে না। এটা যদি আমরা ভিতরে ভিতরে নিয়ে নিই না, তাহলে ওই প্রত্যাশা, ওই মানুষ আমাকে কি প্রতিশ্রুতি দেবে, মানুষ তো নিজের কর্মটাই মানুষ চিনতে পারি না আমরা, আমরা কাউকে কি নিজের প্রতিশ্রুতি আমরা রাখতে পারি না, আমরা অযথা কথা বলি, প্রতিশ্রুতিবদ্ধ না। দুদিন কথা বললেই বোঝা যায়। নিজের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ হলে তবে আমার কথায় সংযম আসবে। আমি ধুম করে একটা কমেন্ট করতে আমাকে মেরে ফেললেও করতে পারবো না। এগুলো রোজকার সাধন, রোজকার। তো এই যে প্রতিশ্রুতি, আমি মানুষ হয়ে জন্মেছি, সেই মানুষের নিজের জন্মের প্রতি একটা কমিটমেন্ট, এর থেকে বড় প্রতিশ্রুতি আর বোধ হয়, মানে এটা আমার অভিমত, আমি জানি না সবাই সহমত হবে কিনা, এটা একদম আমার নিজস্ব অভিমত এবং এই পথেই আমি আজকে এক যুগ হয়ে গেল এইভাবে চলছি। অনেক সময় অনেক, সবাই তো সহমত হয় না, সব সময় আমাকে একটা কথা শুনতে হয়, হ্যাঁ সব সময় নিজের দোষ দেবো, অন্য লোকের দোষ নেই। আমি বলি না, অন্য লোকের দোষ ধরার ক্ষমতা ভগবান আমায় দিয়ে পাঠাননি। শ্রীশ্রীমার কথায় বলতে হয় যে অপরের দোষ দেখো না, দোষ নিজের। আমার মধ্যে দোষ দৃষ্টি আছে বলে আমি দোষ দেখি, যার মধ্যে দোষ দৃষ্টি নেই সে বলবে কাকে দোষ বলে রে, আমি তো জানিই না। তো এইটাই, মানে ওইটাই প্রতিশ্রুতি। তো যাই হোক, ওই বেটার দ্যান ইয়েস্টারডে, যে আমি আমার সংসারে বেস্ট মা, আমি আমার সংসারে বেস্ট মেয়ে, আমি আমার সংসারে বেস্ট ছেলের বউ, আমি আমার সংসারে বেস্ট শাশুড়ি মা। চোখ বন্ধ করলে ভাববো যে এর থেকে ভালো আমার জীবনে শাশুড়ি আর পেতাম না, বা এর থেকে ভালো মা, এইটা আমার নিজের কাছে নিজের প্রতিশ্রুতি। হ্যাঁ, তারপরেও কি আমাকে সবাই বলবে যে আমি বেস্ট মেয়ে? আগেই আমি প্রত্যাশা করছি অন্যের ওপর। আমার মন যখন বলবে আমি যা যতটুকু, মানে আমার হাইয়েস্ট প্রতিশ্রুতি যে আমি মেয়ে হিসাবে যতটা আমার করার তার ওপর আমি করছি, তারপরে কখনো কেউ বললো কি বললো না সেটা প্রত্যাশাটা, এটা আমি অপেক্ষা করব না, কিন্তু আমি জানবো। আমি আমার গুরুর কাছে যখন চোখে চোখ মিলিয়ে তাকাবো, আমি তাকাবো, মা আমি এটা করেছি, মা আমি এটা মা আজকে আমি এটা করতে পেরেছি, মা আমি আজকে এটা ভাবতে পেরেছি। তো মাঝে মাঝে যখন মন খারাপ হয় বিভিন্ন কারণে, আমার বাবা মা আমার কাছে থাকতেন, তো এখানে খুব একটা আমি সময় দিতে পারতাম না, তো ওনারা এখন পুনাতে আছেন। তো সেটাই বলছি যে মাঝে মাঝে মনটা খারাপ হয়, তখন আমার মা বলে যে মা তুমি যে এই যে কর্ম করছো তার সম্পূর্ণ ফল কিন্তু দাদু দিদার ওপর যাচ্ছে। ওইটা ভাবলে তখন মনে হয় যে হ্যাঁ, গুড কজ, কেউ আমাকে ভালো বলুক না বলুক, আমার সুচিন্তা, আমার কজ, আমার প্রতিশ্রুতি ট্রান্সেন্ড করছে, করছেই করছে। তো সেইটাই বলছি যে প্রতিশ্রুতিটা ওইটাই, কেননা এটা তো ইটার্নাল, এক জন্মের না, জন্ম জন্ম। তো যাই হোক, আজকে এই অবধিই রাখলাম। খুব ভালো থেকো তোমরা। আর এই ধরনের সুন্দর সুন্দর টপিক যেটা আমাদের নিজেদের আলোচনা করতেও ভালো লাগে, প্লাস মানুষেরও প্রচুর প্রশ্ন আমার মনে হয় ক্লিয়ার হয়ে যায় এর থেকে। খুব ভালো থেকো তোমরা সবাই। আর thank you রাখি তোকে, খুব সুন্দর টপিক, এরমভাবে তোমরা সবাই টপিক দিতে থাকো। আর যারা নতুন তাদেরকে বলছি, এই যে আমরা হ্যাশট্যাগ আমরা সকলেতে আলোচনা করি, সবাইকে জয়েন করার জন্য বললাম যে যত যত বলছি না, নিজের নিজের সারফেস বানাও, এটা কারুর ফিক্সড কোনো কিছু না, এটা তথাগত বুদ্ধের কথা, নিজের নিজের সারফেস বানাও, সেরকমভাবে নিজের নিজের চ্যানেল থেকে ভালো ভালো কথা, যত ভালো ভালো কথা মানে সুগন্ধ ছড়িয়ে দিতে পারবো, ততই আমরা প্রতিশ্রুতিবদ্ধ হতে পারবো। তো এইটুকুই বললাম। খুব ভালো থেকো, আর যে যেখানে আছো কজে থেকো।